একলব্যর অপমান সহ্য করতে না পেরে রাঙা এবার ফরেস্ট ফাইটার নামে একটা পুলিশের কাজে জয়েন হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সাংবাদিকরা রাঙামতিকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে থাকে আর বলতে লাগলো, আপনি কি আপনার স্বামীর কাছে ফিরে যাবেন না, না আপনি সংগ্রাম স্যার সেনকে নিয়ে নতুন জীবন শুরু করবেন? কারণ আপনার বিপদের দিনে তো আপনার স্বামী আপনার পাশে ছিল না, ওই কোচ স্যার তো আপনার পাশে ছিল। এই প্রশ্নগুলির জবাব না দিয়ে রাঙ্গা একদিকে দৌড়ে চলে যায় আর সেখানে গিয়ে খুব কান্নাকাটি করতে থাকে। তখন পাঞ্চারি গিয়ে রাঙ্গাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, রাঙ্গা রাঙ্গা তুই এভাবে কান্না করিস না, আমরা সবাই আছি তো। ওরা ভুল ভাবছে, সেই জন্য ওরা এমন প্রশ্ন করছে। তখন সভ্য সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, রাঙামতি তোমাকে বাড়ি ফিরে যেতে হবে, তোর জন্য সবাই বাড়িতে অপেক্ষা করছে, মা, ভাই, বাবা সবাই অপেক্ষা করছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরে যেতে হবে। তখনই অঙ্কুর বলতে লাগলো, জানো রাঙামতি, তুমি বাড়ি থেকে চলে আসার পর বাড়িতে অনেক কিছু ঘটে গেছে। বড় বৌদি না একলব্যকে একদম হাতের মুঠোয় করে নিয়েছে। পাঞ্চারি তখন বলতে লাগলো, এগ্রিমেন্টে সাইন করিয়ে বড় বৌদি এমনভাবে ভাইকে ফাঁসিয়ে দিয়েছে যে ভাই ওই কাজটা না করলে 5 কোটি টাকা জরিমানা দিতে হবে। এখন বড় বৌদির হাতের পুতুল হয়ে গেল ভাই। এই কথাটা বলতে রাঙ্গা তখন অবাক হয়ে যায়। সভ্য তখন বলতে লাগলো, রাঙ্গা জানো আমাদের বাড়িটা না বন্ড পেপারে সাইন করাবার নাম করে বাবার থেকে সাইন করিয়ে এখন বৃন্দা নিয়ে নিয়েছে। তাই বলছি যত তাড়াতাড়ি সম্ভব আমরা বাড়ি ফিরে গিয়ে রাঙ্গা বৃন্দাকে সবাই মিলে উচিত শিক্ষা দিয়ে বের করে দেবো বাড়ি থেকে। বৃন্দা সবার উপর ছুরি ঘুরাচ্ছে। পাঞ্চারি তখন কান্না করে বলতে লাগলো, রাঙ্গা আমাকে না বাড়ির কাজের লোকের মতো করে খাটাচ্ছে, তার থেকেও বেশি খাটাচ্ছে। রাঙ্গা তখন চুপ করে থাকে, কিছুই বলে না। এরপর রাঙ্গা বলতে লাগলো, ও দিদি ভাই আমাকে ভুল ভেজো না, আমি ওই বসু বাড়িতে আর যেতে পারবো না, ওই বসু বাড়িতে আমি পা রাখতে পারবো না, কারণ বসু বাড়ির সবাই আমাকে ভেবেছে আমি নাকি নিজের স্বার্থের জন্য ওই বাড়িতে ছিলাম, এমনকি আমি বাড়ির সবাইকে ঠকিয়েছি, তাই আমি ওই বাড়িতে আর যাব না। তখনই পাঞ্চারি বলতে লাগলো, এই রাঙ্গা তুই এসব কি বলছিস, তোর মাথা ঠিক আছে তো? সভ্য তখন বলতে লাগলো, রাঙ্গা তোর উপর আমরা সবাই ভরসা করে আছি, আর আজকে তুই আমাদের পাশ থেকে সরে যাবি? হ্যাঁ আমি মানলাম ভাই মা সবাই তোকে ভুল বুঝেছে, কিন্তু আমি বাবা আমরা তো ভুল বুঝিনি। রাঙ্গা তখন বলতে লাগলো, না দাদা আমি ওই বাড়িতে আর যেতে পারবো না, ওই বাড়িতে আমি আর যাব না। এদিকে বাড়িতে খুব আয়োজন করতে থাকে একলব্যের মা, আর সাতকী আর ময়না সেটা দেখে ভয় পেতে থাকে। একলব্য তখন বলতে লাগলো, আমার না কেমন মনে হচ্ছে রাঙ্গামতি এবার আমাদেরকে ক্ষমা করবে না, কারণ এমন একটা ক্রাইসিসের দিনে আমরা রাঙ্গামতির পাশে কেউ ছিলাম না, হ্যাঁ তাই রাঙ্গামতি আমাকে ক্ষমা করবে না। একলব্যের বাবা তখন বলতে লাগলো, শোনাকু আমরা রাঙ্গাকে চিনি, তুই রাঙ্গার হাত ধরে বলবি তোর ভুল হয়ে গেছে, তুই ক্ষমা চাইছিস, এ কথা বললে রাঙ্গা তোকে ক্ষমা করে দিবে। প্রমিতা তখন বলতে লাগলো, রাঙ্গা এমন মেয়েই না, রাঙ্গা দেখবি সবকিছু ও ক্ষমা করে দেবে, আমার মনে হচ্ছে ওরা এই আসলো বলে। তখনই পাঞ্চারি সভ্য অঙ্কুর চলে আসে আর এসে বলতে লাগলো, রাঙ্গা কিছুতে আসতে রাজি হলো না। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় প্রমিতা। প্রমিতা তখন বলতে লাগলো, কি বলছিস পাঞ্চারি? পাঞ্চারি তখন বলতে লাগলো, ঠিক কথাই তো বলেছি, তোমরা তো সবাই রাঙামতিকে ভুল বুঝেছ, ভাই তুমি ওদেরকে রাঙা সব থেকে বেশি ভালোবাসতো, আর তোমরাই তো সব থেকে ওকে আঘাতটা দিয়েছো, তোমরাই ওকে বিশ্বাস করতে পারোনি, তাই রাঙা বলেছে এই বসু বাড়িতে আর আসবে না। এই কথা শোনার সাথে সাথে তখন ময়না আর সাতকি খুব খুশি হয়ে যায়। ময়না তখন বলতে লাগলো, এ সাতকি, এবার আমরা খুব ভালোভাবে এ বাড়িতে থাকতে পারবো। ওদিকে বৃন্দা তখন সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, এই অঙ্কুর, এই পাঞ্চারি, তোমরা বলনি বাড়িটা আমি কিভাবে হাতিয়ে নিয়েছি, ওই আমার দেবর একলব্যকে কিভাবে আমি হাতের মুঠি করে নিয়েছি, সবকিছু বলনি? সবকিছু তো নিশ্চয় ওকে বলেছো। এত কিছু শোনার পরও রাঙ্গা কেন আসলো না, আমি তো সেটা বুঝতে পারছি না। রাঙ্গা যদি একবার এখানে আসতো না, তাহলে রাঙ্গাকে না আমি আমার পা ধরে এমনভাবে শিক্ষা দিতাম। কারণ রাঙ্গা তো জানতাম বলতো সবার জন্য, রাঙ্গা আমার কাছে বলতো যে যা শাস্তি দেওয়ার আমাকে দাও, তখন ওকে পায়ের নিচে রেখে আমি পিষে ফেলতাম। সভ্য তখন কোনো কথাই বলে না। তখনই একলব্যের মা বলতে লাগলো, আকু আকু চল আমরা গিয়ে রাঙ্গাকে ফিরিয়ে নিয়ে আসবো, রাঙ্গার অভিমান হবেই তো, কারণ মেয়েটা তো তোকে আর আমাকে অনেক বেশি ভালোবাসতো। তখনই এই নবারণ বোস বলতে লাগলো, হ্যাঁ আমিও যাবো তোদের সাথে, আমি তো ওকে ভুল বুঝিনি, আমি ওকে গিয়ে বললে ও কিছুতে আমার উপর রাগ করে থাকতে পারবে না। এদিকে রাঙ্গা অভিমান করে চলে যায় ফরেস্ট ফাইটার নামে একটা পুলিশের কাজে নিযুক্ত হওয়ার জন্য। আর সেখানে যাওয়ার সাথে সাথে তখন সেখানের অফিসার বলতে লাগলো, শুনুন, আপনি কি বাড়ি ফিরে যেতে চান না আপনি এই কাজে যুক্ত হতে চান? রাঙ্গা তখন অভিমান করে বলতে লাগলো, আমি এই কাজে যুক্ত হতে চাই, আমি বাড়ি ফিরে যেতে চাই না। তখনই অফিসার বলতে লাগলো, এই কাজ করতে হলে কিন্তু আপনাকে যে বর্ডার এরিয়ার সমস্ত জঙ্গলগুলিতে থাকতে হবে, আর আপনার যে খেলা, সেই খেলাটা আপনি কি করবেন? তখন রাঙা বলতে লাগলো, আমি আমি খেলাটা খেলবো, তবে আমি জঙ্গলে থেকে প্র্যাকটিসটা করব, খেলাটা আমাকে খেলতেই হবে। তখন এই কথা শোনার সাথে সাথে অফিসার খুশি হয়ে বলতে লাগলো, আমি জানতাম আপনার মতো মেয়ে সব কিছু করতে পারে, আর আপনি যেহেতু জঙ্গলে বড় হয়েছেন, জঙ্গল আপনার কাছে নখদর্পণের মতো, তাই আমরা চাই জঙ্গলে গিয়ে আপনি সবাইকে বুঝাবেন, কারণ জঙ্গলের কিছু কিছু মানুষ আছে ওরা ভুল বুঝে নিজেদের হাতে নিজেরাই আইন তুলে নেয়, ওরা না ক্রিমিনালের খাতার নামটা লিখিয়ে ফেলে, তাই আপনাকে দিয়ে আমরা এই কাজটা করতে চাই। রাঙ্গা তখন বলতে লাগলো, ঠিক আছে, আমি কবে থেকে জয়েন করবো রে? এই কথা বলার সাথে সাথে তখন বলতে লাগলো, আপনি কাল থেকে জয়েন করতে পারেন। এদিকে রাঙ্গাকে ফিরিয়ে নেওয়ার জন্য ওরা চলে আসে, আর ওরা যখন আসে তখন সংগ্রাম স্যারের সাথে রাঙ্গা কথা বলতে থাকে। আর রাঙ্গা তখন সংগ্রাম স্যারকে বলতে লাগলো, আমি না একটা কাজে যুক্ত হয়ে গেছি। অন্যদিকে দেখা যায় একলব্য সেই দূর থেকে সংগ্রাম স্যারের সাথে কথা বলতে দেখে বড্ড অভিমান করে আর বলতে লাগলো, মা মা, আমি রাঙ্গাকে কিছুতে ওই বাড়িতে ফিরিয়ে নিতে যাব না। তখন একলব্যের মা বলতে লাগলো, এই আকু, তুই এসব কি বলছিস, কি বলছিস? একলব্য তখন বলতে লাগলো, আমি এবার স্পষ্ট বুঝতে পারছি ও কেন বাড়ি ফিরে যেতে চাইছে না, ও তার কোচ স্যারের সাথে থাকতে চায়, সেই জন্য আমরা বাড়ি ফিরিয়ে নিতে চাই না।
তুমি যদি ইচ্ছে হয় নিয়ে যাও, আমি কিন্তু কিছুতে রাঙার সাথে একসাথে থাকবো না। এদিকে রাঙা দূর থেকে দেখতে পায় একলব্যের মা বা বাবা সবাইকে। তখনই রাঙা খবর দেওয়ার জন্য ছুটে আসে আর এসে একলব্যের সমস্ত কথাগুলি শুনতে পায়। শুনে রাঙার বড় কষ্ট হয়। রাঙা তখন বলতে লাগলো, তুই এখনও আমাকে ভুল বুঝছিস উড়ানবাবু, তুই এতটা সন্দেহ করছিস আমাকে? তখনই রাঙার শাশুড়ি বলতে লাগলো, রাঙা রাঙা এটা অভিমান করে বলছে আকু, আকু না সত্যি তোর উপর অনেকটা অভিমান করছে। রাঙা তখন বলতে লাগলো, না মা, এটা অভিমান নয়, এটা উড়ানবাবুর সত্যি মনের কথা। আমি এত বড় বিপদে পড়েছিলাম, তোরা কেউ আমার পাশে দাঁড়াসনি, সবাই আমাকে ভুল বুঝেছিস, সবাই ভেবেছিস আমি তোদের পরিবারের ক্ষতি করতে চাই। তারপরও আমি অনেক লড়াই করে আমি নিজেকে নির্দোষটা প্রমাণ করেছি, এরপরও তোরা আমাকে ক্ষমা করতে পারিসনি। তাই আমি না তোদের বাড়িতে গিয়ে আর থাকতে চাই না। এই কথা বলার সাথে সাথে একলব্যের বাবা তখন খুব কান্নাকাটি করে আর বলতে লাগলো, রাঙ্গা আমরা এসেছি তোকে ফিরিয়ে নিয়ে যেতে, প্লিজ প্লিজ তুই আমাদের সাথে চল। রাঙ্গা তখন বলতে লাগলো, না রে না রে বাবা, আমি ফিরে যেতে পারবো না। হ্যাঁ আমি তোকে অনেক ভালোবাসি, কিন্তু আর যে জায়গাতে বিশ্বাস, ভালোবাসা, ভরসা কিছুই থাকে না, সেই জায়গায় আমি ফিরে যেতে চাই না। এবার রাঙামতি নিজের লড়াইটা নিজেই করবে, আর সেই লড়াইটা হলো আমি ফরেস্ট ফাইটার নামে পুলিশের একটা কাজে যুক্ত হয়ে গেছি, আমাকে বিভিন্ন জঙ্গলে জঙ্গলে থাকতে হবে, তাই আমি সেখানে চলে যাচ্ছি। সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, রাঙামতি এটা তুমি কি সিদ্ধান্ত নিলে? রাঙা তখন বলতে লাগলো, হরে আমার লড়াইটা এবার আমি একাই লড়বো। তখনই একলব্য বুঝতে পারে যে সংগ্রাম স্যারের সাথে রাঙামতির কোনো সম্পর্ক নেই। এই তখন একলব্য বলতে লাগলো, রাঙা রাঙা বাড়ি ফিরে চলো, এইভাবে জীবনে ঝুঁকি নিয়ে তুমি এই কাজটা করতে পার না। রাঙা তখন বলতে লাগলো, না আমার লড়াইটা আমাকে একাই লড়তে হবে। এদিকে একলব্যের মা খুব কান্নাকাটি করতে থাকে, অন্যদিকে রাঙা তখন বলতে লাগলো, তোরা আমাকে অনেক সন্দেহ করেছিস, তুই আমাকে অনেক সন্দেহ করছিস সুরনবাবু, আগে করেছিস, এমনকি এখনো পর্যন্ত সন্দেহ করেছিস। আমি কোনো অন্যায়টা করিনি, আমি এই কিচ্ছু করিনি, সেটা তুই প্রমাণ পেয়ে গেছিস, এমনকি প্রমাণ আরও পাবি। আমি এখন যে কাজটাতে যুক্ত হয়েছি সেই কাজটাতে আমি কাল থেকে জয়েন হয়ে যাব। তখনই সে কথা শোনার সাথে সাথে সংগ্রাম স্যার বলতে লাগলো, রাঙামতি তোমার কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে, তোমাকে ন্যাশনালে খেলতে হবে। তখন বলতে লাগলো, কোচ স্যার তুই এটা নিয়ে একদম ভাবিস না, সময় মতো আমি না সেই ন্যাশনাল খেলাটাও খেলবো। তারপরে রাঙা একলব্যকে সবার সামনে মুখের উপর জবাব দিয়ে বলতে লাগলো, আমি এবার থেকে নতুন কাজে জয়েন হয়ে গেলাম, আমাকে পারলে ক্ষমা করে দিস, অনেক তো ভুল বুঝেছিস, এই রাঙামতি অতটা খারাপ না যে তোদের পরিবার এমনকি তোদেরকে ক্ষতি করবে। রাঙামতি চিরটা কাল তোদের পাশে ছিল, এমনকি এই ভবিষ্যতেও তোদের পাশে থাকবে। তখনই একলব্যের মা বাবা খুব কান্নাকাটি করতে থাকে রাঙার জন্য। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি?